প্রসঙ্গ এখন ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের, আপনিও বলছিলেন যে সম্পর্কটা ভালো, অনেকেই অনেকভাবে এটা ব্যাখ্যা করার চেষ্টা করে, কিন্তু দক্ষিণ এশিয়া আবার ভারতের সেই অর্থে কোনো মিত্র নেই, একমাত্র বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে বললে গভর্নমেন্ট তার ভালো মিত্র। তো এইটা আসলে আমেরিকা, আপনি যেভাবে বলছিলেন যে আমেরিকা এখানে বাংলাদেশকে চায় এবং ভারতকে বাইপাস করে তার আসলে কতখানি সম্ভব, যেটা আপনি বলছিলেন যে আপনি মনে করেন না ওই লেন্সে দেখেন। আরেকটা প্রসঙ্গে প্রফেসর মিজানুর রহমান আলোচনা করছিলেন, আমারও আসলে আলোচনার মধ্যে এটি ইচ্ছে ছিল যে এই যে তিস্তা প্রকল্প দীর্ঘদিন ধরে মীমাংসা হচ্ছে না, সমাধান হচ্ছে না,
প্রকল্প না, তিস্তার পানি।
না তিস্তার পানির ইস্যুটা, তিস্তার পানি এখন আমি বলছি যে তিস্তার এখন প্রকল্প নিয়ে কথাবার্তা হচ্ছে, চীন এখানে ইনভেস্ট করতে চায় ইলেকশনের আগে থেকেই, এখন আবার ভারতের মধ্যে ঢুকে পড়েছে, সো এরও আসলে কি নিষ্পত্তি হবে?
না, মূল ব্যাপার হলো আমি আপনার অনুষ্ঠানে আসার আগে একটু লেখাপড়া করে আসার চেষ্টা করি, প্রস্তুতি নিয়ে আসার চেষ্টা করি, সেভাবে আসছি। কিন্তু সমস্যা হলো আমাদের দেশের লোকজন বোকা লোকদের বেশি পছন্দ করে, যারা একটু পড়াশোনা করে আসে তাদেরকে গালাগালি করে, সব জানতা শমশের, উনি ছাড়া বোধহয় আর কেউ কোনো কিছু বুঝে না। তো এই জন্য মানে যে বিষয়গুলো আছে কথা বলতে গেলেও একটা বিপদ আছে। যেমন আমি বললাম যে যখন যে কোনো একটা রাষ্ট্র, আপনি র বলেন, সিআইএ বলেন, আমাদের ইভেন পুলিশের একটা সোর্স মানি থাকে, একটা ছিনতাইকারী ধরার জন্য পুলিশের একটা সোর্স মানি থাকে। তো যখন এখানে একটা পলিসি সে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে, সেটা ভিসা নীতি বলেন আর যা কিছু বলেন, সেটার পিছনে আমেরিকার একটা ইনভেস্টমেন্ট আছে। সেটা it may be $1, it may be $100, কিন্তু সেই $1ও যদি হয়, সেই ইনভেস্টমেন্টের জন্য তাকে পাবলিক কমিটিতে জবাবদিহি করতে হবে। That was my question এবং that was my reply. এখন সেটা কি, সেটার উত্তর আমি আবার দিয়ে দিচ্ছি। সেটা হলো তারা যে ভিসা নীতিটা যখন তৈরি করেছে তখন কিন্তু প্রথমে তারা বলেছিল যে আমরা এই ভিসা নীতিটা পরীক্ষামূলক এবং এটা প্রথম করা হলো, এটা যদি কাজ করে, অনাগত দিনে কাজ করে, তাহলে ওয়াইডার রেঞ্জে আমরা হয়তো অন্যান্য দেশে গণতন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠা এই নীতিটা প্রতিষ্ঠা করবো। কিন্তু ইয়েস, না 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 না, তারা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু বাংলাদেশের জন্য যে ভিসা নীতি মিস্টার মিজান, সেটা হলো
Is it so? No, এর আগে বহু দেশে ভিসা নীতি তারা প্রয়োগ, বহু দেশে, বহু দেশে। বাংলাদেশের জন্য তো হ্যাঁ এটা প্রথম,
হ্যাঁ,
এটা স্পেশাল একটা ভিসা
but it is
বাংলাদেশের জন্য
নীতি
not first time.
না, এবং না ভিসা Policy ঘোষণা করা ইলেকশনের আগে বাংলাদেশেই প্রথম তারা করেছে,
এটা বাংলাদেশের স্পেশাল ভিসা পলিসি, এটা পরীক্ষামূলকভাবে ভিসা পলিসি। আর একটা হলো নিষেধাজ্ঞা যেটা র্যাবের বিরুদ্ধে দিচ্ছে, এটা অহরহ তারা সবার বিরুদ্ধে দেয় সকাল বিকাল। বাট যেটা ভিসা পলিসি যেটা করেছে, এটা ওয়াজ অ্যাবসলিউটলি পরীক্ষামূলকভাবে যেটা ফেল করেছে। এখন সেই ভিসা পলিসি প্রয়োগ থেকে শুরু করে সমস্ত ব্যাপারে তাদেরকে পাবলিক কমিটিতে জবাবদিহি করতে হবে, এটা হলো আমার বক্তব্য এক। দুই নম্বরে যেটা হচ্ছে যে আমরা সত্যিকার অর্থে উনি যেটা বললেন যে একটা অ্যাডভান্টেজ পজিশনে আছি, হ্যাঁ না না পজিশনে আছে আমরা ভৌগোলিক কারণে, তারপরে সময়, ভৌগোলিক কারণ প্লাস এই যে সময়টা যাচ্ছে এটা আমাদেরকে অনেক সুবিধা দিচ্ছে, ফলে অনেক দেশ ইচ্ছে করে আমাদের সাথে বন্ধুত্ব করতে আগ্রহী হচ্ছে, আর আমরা সেই সময়টাতে বার্গেনিং করে তাদের সাথে একটা ভালো বন্ধুত্ব করার সুযোগ পাচ্ছি।
অ্যাডভান্টেজ নিতে পারি আমরা এইসব কারণে করে। হ্যাঁ, হুম হুম।
If I am not wrong, doctor Mizan এই কথাটি বোঝাতে চেয়েছেন। তো এখানে আবার ভয়ও আছে। ভয়টা হলে একেবারে সোজা আমি বলে দেই যে আপনি দেখুন যে মায়ানমারে যে ঘটনাটা ঘটছে, এখানে মায়ানমারে যে ঘটনাটা ঘটছে, ঘটার পরে যদি এখানে আমরা চীনের সঙ্গে এই মুহূর্তে একটি এক্সক্লুসিভ পার্টনারশিপে চলে যাই এবং স্পেশালি যদি এই যে $5 বিলিয়ন যেটা তারা ইএনএ দিতে চাচ্ছে, তো ইএনএ দেওয়া মানে আমরা ইএনএ নিয়ে চীন যে আমাদের কাছে $40 বিলিয়ন পাবে, সেটা যদি আবার সেই ইএনএ আমরা পরিশোধ করে আপাতত পরিস্থিতি সামাল দিই এবং তাদের আমদানি বাণিজ্য আমরা যে চীন থেকে আনছি সেই টাকাটা পরিশোধ করি, তাহলে ওই যে $5 বিলিয়ন আমাদের জাতীয় যে ডেপথ, আমাদের যে ঋণ আছে সেখানে যুক্ত হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের কোনো রিজার্ভে বা অন্য কোনো জায়গাতে কিন্তু আমাদের বেনিফিট আসছে না।
ও নো নো, তাহলে তো $5 বিলিয়ন তো ইউএস ডলার চলে দিতে হইতো ওদের, তো একই তো কথা এখানে।
হ্যাঁ হ্যাঁ, না না না, ইউএস ডলার না, ওটা তারা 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 নিচ্ছে, তারা তারা না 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 মিজান ভাই, আমি আপনার
হ্যাঁ, এটা না, আপনি তো আমেরিকান চায়নার থেকে যেটা ইম্পোর্ট করছেন এটা পরিশোধ করবেন না, এটা তো পরিশোধ না করতে পারা, না করা আর পাওয়া একই তো কথা হয় জিনিসটা।
না না আপনাকে বলছি, ইউএনটা দিয়ে সে শুধু তার সে 5 বিলিয়ন যে ডলার যেটা আছে, যদি সে ডলার আকারে আসতো সেই টাকাটা আমি ইন্ডিয়াকেও দিতে পারতাম, সেই টাকাটা আমি আকুকেও দিতে পারতাম। না ঠিক আছে, আমি এখান থেকে $50 মিলিয়ন আমি ওখানে দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমি যখন ইউয়ানে পাচ্ছি তখন আমার যার সাথে ইউয়ানে ব্যবসা হচ্ছে উইথ হুম,
কিন্তু ওই টাকাই না, ওদের টাকাই দিতে হবে।
ও তো $2 to 4 billion পাবে ওরা অলরেডি আমাদের কাছে।
আচ্ছা যাক, এখন পুরোটাই তাদের ওখানে যাচ্ছে। এখন এখানে যে সমস্যাটা হচ্ছে, এটা নিয়ে যদি আমেরিকার সঙ্গে এবং ভারতের সঙ্গে আমাদের কন্ট্রাডিক্ট শুরু হয়, কন্ট্রাডিক্ট শুরু হইলে আপনি দেখবেন যে পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, কক্সবাজার উত্তাল হয়ে পড়েছে। এদিকে আরাকান আর্মি, অন্যদিকে ভারতের যেই সীমান্তের যে সমস্যা, এবং সেখানে এখন যে কয় রেজিমেন্ট সৈন্যবাহিনী দায়িত্ব রয়েছে তার দ্বিগুণ সেখানে বাড়াতে হবে। It's a huge burden for Bangladesh. So যার জন্য আপনি যেটাকে অ্যাডভান্টেজ বলতেছেন সেটা কিন্তু তখন আসলে আমাদের জন্য বুমেরাং হয়ে যাবে। This is one. Second যে জিনিসটা আমি বলতে চাই সেটা হলো তিস্তা প্রকল্প। এই তিস্তা প্রকল্প যেহেতু আমি পার্লামেন্টারি কমিটিতে ছিলাম যোগাযোগ মন্ত্রণালয় সংক্রান্ত, এবং তখন কিছু কিছু পেপার, রাষ্ট্রিক অনেক গুরুত্বপূর্ণ পেপার দেখার সুযোগ হয়েছে। চায়না যেভাবে এই প্রকল্পটা তারা তৈরি করেছে, সেই প্রকল্পটা তৈরি করেছে, এটা আসলে আমাদের জন্য উপকারী, দরকারি এবং এনভায়রনমেন্টের জন্য ভালো। এবং চায়না একটা তাদের দেশে একটা ইয়াংশি নদীর উপরে, আমি সেটা দেখে আসছি, থ্রি গর্জেস প্ল্যান্ট, তিনটা পাহাড়কে সংযুক্ত করে তিনটা বাঁধ তারা নির্মাণ করেছে ইয়াংশি নদীতে, এবং সেখান থেকে তারা 40,000 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপন্ন করে। তো যখন এরকম ইউরোপ থেকে সারা দুনিয়া এটা বন্ধ করার জন্য বলছে যে এনভায়রনমেন্টের এটা খারাপ, এটা খারাপ, খারাপ, কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে যে এটা এনভায়রনমেন্টালি শুধু ভালো না, এটা যে কার্বন নিঃসরণ থেকে শুরু করে সমস্ত কিছু যে বাঁচিয়েছে, যেটা আনবিলিভেবল। তো আমাদের এখানে ওরা যেই জিনিসটা করছে, আপনি এটা আর একটু, যেহেতু আপনি লেখাপড়া করা মানুষ, গবেষণা করা মানুষ, আপনি ওদের যে প্রকল্পটা, আপনি ওই যে প্রকল্পটা আপনি নেটেই পাবেন, আপনি দেখবেন যে তারা কিভাবে এই এখানে গভীরতা বাড়াচ্ছে এবং টোটাল এখানকার যে পানি, বর্ষার পানিটাকে সে কীভাবে রিজার্ভ করছে এবং পুরো পানিটাকে উল্টে ফেলে ভারতের জন্য আরও থ্রেট করে দিচ্ছে।
রীতিমতো ভারতের জন্য থ্রেট করেছে। মানে ওই এন্ড থেকে আমাদের পানি আসার কোনো দরকার নেই, আমরা আমাদের এই পানি থেকে যেটা আছে এই পানিটাকে আমরা সারা বছর কীভাবে ব্যবহার করবো তার কিউবিক লিটারে জিনিসটা
না, ওটা আমি দেখছি, কিন্তু আবার একই সাথে সাথে আমাদের যারা আইন নিষেধ যারা আমাদের পরিবেশ বিজ্ঞানী যারা আছে তাদের সমালোচনাগুলো দেখছি।
শুনেন, আমাদের দুঃখ, আমার না, আমার দুঃখ, আপনি দুঃখ
এটা একটা ওখানে পাহাড়ে বাদ দিয়ে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা আর সমতল ভূমিতে গর্ত করে পানি রাখা, এটা সেম।
শুনেন শুনেন, আমি বলি এরশাদ আমলে রাবার ড্যাম থেকে আমিও যেহেতু সংবাদপত্র ছিলাম, এই যে সমস্ত পরিবেশবাদী যারা লোকজন আছেন, ডক্টর আইনুস নেশাদ থেকে শুরু করে অনেকের সাথে ক্লোজলি কাজ করার সুযোগ আমার হয়েছে বাই ফিল্ডে, এবং আমি তাদের অনেক ব্যক্তিগত বিষয় জানি। তো যার জন্য এখানে আলোচনাটা আর সামনে আগানোর দরকার নেই। এখানে মূল ব্যাপার হলো যখন এই কাজটি যখন চায়না করবে, এখানে চায়নার কেবলমাত্র ব্যবসায়িক স্বার্থ জড়িত নয়, এর সঙ্গে চায়নার ইমেজ জড়িত, চায়নার টেকনোলজি, তারা যেভাবে হোয়াংহো প্রজেক্ট, যেভাবে ইয়াংশি প্রজেক্ট, তারা সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে, এইরকমভাবে এই প্রজেক্টটা দিয়ে তারা ভারতকে রীতিমতো চ্যালেঞ্জ জানাতে চাচ্ছে। ফলে এখানে যদি ন্যূনতম একটু টেকনিক্যাল ভুল তাদের থাকে, চায়নার সর্বনাশ হয়ে যাবে বাংলাদেশের ক্ষেত্রে। এই কাজটা কখনো চায়না করবে না, ভুলে গেলেও করবে না। তো যার জন্য এই বিষয়টি আমি মনে করি বাংলাদেশের যদি সত্যিকার অর্থে মাথা উঁচু করে দাঁড়ানোর সামর্থ্য থাকে, পিঠ সোজা করে দাঁড়ানোর ক্ষমতা থাকে এবং নিজস্ব ব্যাপারে স্বাধীনভাবে চিন্তা করার যদি 1% ক্ষমতা থাকে, অ্যাটলিস্ট আমি যদি ওই পর্যায়ে থাকতাম, আমি কোনো রকম কালো বিলম্ব না করে এই প্রকল্পটি 1 ঘন্টার মধ্যে গ্রহণ করতাম। This from my side. এখন আওয়ামী লীগ কী করবে না করবে, ভারতের মুখের দিকে তাকাবে, এটা তাদের ব্যাপার। এরপরে যেটা বললাম যে আপনি খুব ঠাট্টা মস্করা করলেন, যেটা হলো কুলাকুলি নিয়ে, চুমাচুমি নিয়ে।
এটা আপনি বলেন, আমি বললাম, কোলাকুলি কথা আপনি বললেন।
আমি বলছি কুলাকুলি, কিন্তু ওটাকে আবার আপনি একটু হালকা করে দিয়েছেন আর কি। যে আমি বলছি যে কুলাকুলি করবে আওয়ামী লীগকে, আপনি বলছেন যে কুলাকুলি করবে আওয়ামী লীগকে, আর আপনি বলছেন এটা বিএনপিকে কুলাকুলি করবে, বা আওয়ামী লীগকে কুলাকুলি করলে বিএনপি খুব খুশি হবে। এটা নিয়ে মূল ব্যাপার। কিন্তু একটা ব্যাপার আপনাকে ভুলে গেলে চলবে না, this America, think about, তাদের PL4-এর আন্ডারে এই বাংলাদেশে গম দেওয়ার কথা
480। হ্যাঁ,
বলে পুরো 74-এর একটা দুর্ভিক্ষ ঘটায় দিয়েছে বাংলাদেশে। এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ড থেকে শুরু করে এই বাংলাদেশের আরও অনেক অনাসৃষ্টির সাথে আমাদের দেশের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সবসময় মার্কিন সাম্রাজ্যবাদকে দায়ী করে। তো কাজেই সেই মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে খুব বেশি তুচ্ছতাচ্ছিল্য করা বা খুব বেশি হালকা যাওয়া বা তাদের কোনো একটা বিষয় নিয়ে যে তারা করতে বাধ্য ইত্যাদি ইত্যাদি, এটা আমি আসলে ওই জায়গাতে আমি যেতে চাই না। আমার মূল ব্যাপারটা হলো যে আমেরিকাতে অনেক বড় বিষয়, অনেক বড় বিষয়। আমি ওদের স্থানীয় সরকারের উপর কাজ করেছি, এখন প্র্যাকটিক্যালি মাঠে গিয়ে ওদের সাথে কাজ করেছি, how their local government কাজ করে এবং এটা কি করে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে হয়। ফলে ওদের senate committee, Congress committee, judiciary, এমপির অফিস, পৌর মেয়রের অফিস, গ্রামের যে মেয়র অফিস, এই প্রত্যেকটা অফিস অ্যাটাচমেন্ট থেকে থেকে আমি কাজগুলো করেছি। ফলে ওদের আমলাতন্ত্র, পুলিশ বাহিনী, টোটাল জিনিস সম্পর্কে আমি যতটুকু জানি, তার সঙ্গে সঙ্গে আবার ভারতে দেখেছি। তো এখনও আমেরিকাকে যদি আপনি ধরেন 100, ভারতকে আপনি এখনও 10 নম্বর দিতে পারবেন না। তো সেই ভারতের একজন এডিশনাল সেক্রেটারি, তার ভিতরে যে ম্যাচুরিটি আছে, দেশপ্রেম আছে, শিক্ষা আছে, ওদের সাথে বার্গেনিং করার মতো আমাদের আমলাতন্ত্রে আমি যতদিন ছিলাম, এখন হয়েছে কিনা জানি না, আমি একজন আমলাকে দেখিনি। তো আপনি একটা ফরেন পলিসি, সেটা মন্ত্রী বলেন বা এমপি বলেন, অথবা আপনি ধরেন আমলাতন্ত্র বলেন, তাদের সঙ্গে এক টেবিলে বসে আলাপ আলোচনা করে তার বডি ল্যাঙ্গুয়েজ বুঝে তার কাছ থেকে আমার পাওনা বুঝে আনার জন্য যে ম্যাচুরিটি দরকার, আমরা আসলে তার ধারে কাছেও কিন্তু যেতে পারিনি। ফলে it is very easy, Mister Narendra Modi যদি আমাদেরকে একটা হুকুম দেন, আমরা সঙ্গে সঙ্গে একটা তালমিল করলাম, সীমান্তে একটা গোলাগুলি হলো, তারপর শেষে সেই গোলাগুলির আমরা কোনো প্রতিবাদ করলাম না, মনে করলাম দাদাকে খুব সম্মান করলাম। এটা আমাদের কাছে একটা আত্মতৃপ্তির ব্যাপার হতে পারে। বাট ডেমোক্রেসি কি? ডেমোক্রেসি হলো মমতা ব্যানার্জি মঞ্চে দাঁড়ায় বলছে যে তুমি আমাকে কয়লা চোর বলো, নরেন্দ্র মোদীকে বলতেছে মোদি তুমি আমাকে কয়লা চোর বলো, চোর তো বড় চোর তুমি, কেন কয়লা মন্ত্রণালয় তোমার আন্ডারে, তুমি প্রাইম মিনিস্টার, তোমার আন্ডারে কয়লা আন্ডার, ফলে এই জন্য তোমার বিরুদ্ধে অ্যারেস্ট হওয়া উচিত। তুমি গরু চুরির জন্য বিভিন্ন লোককে দায়ী করো, তোমার গরু চুরির জন্য তোমার ভারতে তোমার পাশের লোকটা সবচেয়ে বড় গরু চোর, সে হলো অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী, তার আন্ডারে বিএসএফ। তো বিএসএফ এর লোককে যদি একটা লোক যদি গরু চুরির জন্য দায়ী করা হয়, অমিত শাহ হলো সবচেয়ে বড় গরু চোর। এবং এইটা মঞ্চে বসে মমতা ব্যানার্জি সেই কথাগুলো বলছে, এবং that is Indian democracy.
শেষ করতাম।
তো সেই ইন্ডিয়ান ডেমোক্রেসির সঙ্গে যখন আমাকে বার্গেনিং করতে হবে, আমি তার পদলেহন করে, তার হুকুম তামিল করে, বা তাকে একজন স্বৈরাচারী মনে করে আমি নিজে একজন স্বৈরাচারী হয়ে তার হুকুম তামিল করে মনে করলাম আমাদের একটা দোস্তি হয়ে গেছে, not like that. India আমাদের সাথে যাই করুক না কেন, আমেরিকা আমাদের সাথে যাই করুক না কেন, তাদের নিজের দেশে is a huge democracy, is a huge tradition. তো আমাদের ওই জায়গাটাতে বার্গেনিং করার জন্য এখানে গণতন্ত্র লাগবে, সুশাসন লাগবে, ন্যায়পরায়ণতা লাগবে, সততা লাগবে, জ্ঞান লাগবে, বুদ্ধি লাগবে, প্রজ্ঞা লাগবে, সততা লাগবে, ঐতিহ্য লাগবে। আর সেগুলো কোনোটা যদি না থাকে আমরা যা কিছু করতে পারি, এটা হলো একটা ইলিউশন, একটা স্বপ্ন দেখতে পারি।
ধন্যবাদ। জাস্ট আমার হাতে আর 1-1.5 মিনিট সময় আছে, যদি কিছু বলতে চান।
না, এটা তো মানে হঠাৎ করে যদি আমরা বলি যে আমাদের যে আমলাতন্ত্র তাদের মান, তো এটা আমাদের এমপিদের মান, সাবেক এবং বর্তমান মন্ত্রীদের মানও এটাই ধরতে হবে। হঠাৎ করে ওদের মান নিয়ে, বরং আমি একসময় যারা সিএসপি ছিল তো তার অনেক মান ছিল তাদের, তো দুইজন সিএসপি আমার সাথে টকশোতে মরহুম ডক্টর সাদাত হোসেন, মোফাজ্জল করিম জীবিত আছেন এখন। তো ওনাদের কথাবার্তা শুনে মনে হলো যে দেশ একেবারে ক্রিম, মানে সবসময় সিএসপি যারা ছিল খুব ভালো ছিল। কিন্তু আমি একটা সুযোগ ওই টকশোতে বললাম, স্যার দেখুন, দেশের যা কিছু উন্নতি হলো এই সিএসপিদের অবসর যাওয়ার পরেই হয়েছে। সিএসপিরা যখন মানে অনেক ইংরেজি জানা স্মার্ট সিএসপি অফিসার যারা ছিল তাদের আমলে আমাদের মাথাপিছু আয় $500 অতিক্রম করে নাই, বরং কম ইংরেজি জানা, কম লেখাপড়া যেগুলো পরে বিসিএস ক্যাডার, ওদের আমলে বাকিটুকু হয়েছে। আমাদের যে সকল যে সংকটগুলো ছিল, আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু একটা আমাদের ম্যাপ ছিল না, বর্ডার ছিল না, আমাদের অসমাপ্ত ছিল আমাদের ম্যাপ, আমাদের সমুদ্র সীমা ছিল না, এই বহু কিছু আমাদের ছিল না।
জি,
তো এগুলো তো আমাদের এই ডিপ্লোম্যাটরাই আলোচনা করে এগুলো করছে। ইভেন আমরা যদি প্রত্যেকটা ক্রাইসিস আমরা দেখি, তো আমাদের এই যে ইভেন যখন প্রাকৃতিক দুর্যোগগুলো হয়, তো দেখা যায় যে পৃথিবীর অনেক দেশের থেকে আমাদের এই কম লেখাপড়া যে লোকগুলো আপনি যাদেরকে বলতেছেন তারা আরও বেটার ম্যানেজ করে এবং তারা অনেক অনেক বিদেশিকে পরামর্শ দেওয়ার ক্ষমতা রাখে।
শেষ করতে হবে।
আমি আশা রাখতে চাই, কারণ আমি এইটা কোনো দেশের সাথে ফরেন পলিসি কি হবে এইটা কেবলমাত্র ওই কয়টা লোকের লেখাপড়ার মান দিয়ে নির্ধারিত হয় না।
জি, ধন্যবাদ।